হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma meye vlogs channel তোমাদেরকে অনেক স্বাগত। এখন সময় আমি তোমাদের দিদি ভাই ভালো নেই, ভালো নেই বলতে এখন সময়ে গত রাত থেকে একটু অসুবিধে হয়েছে, তাই বললাম ভালো নেই। তো যাই হোক, কি হয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাচ্ছি। তো এখন দেখো, আমি শরীরটা একটু অসুস্থ বলে আমার বাবাই ওদিকে চা করতে গেছে। চা করতে বলতে বুড়ি চা খেয়ে দোকানে গেল। তারপর দেখো আর চা যে রয়েছে আমি আর বাবাই খাবো, সেই জন্য বাবা আবার চা গরম করে ঢালতে গেছে মা ছেলে দুজনার জন্য। তো এখন এই যে দেখো ওভেনটা ধরিয়ে নিল, আর এখনও ফায়ারিংটা কিনে নিয়ে আসা হয়নি, তাই দেশালাই দিয়েই কিন্তু গ্যাস ওভেনটা ধরাতে হয়। ছাকনাটা ফেললো নিচে, তো মনে হয় ধুবে, দেখি কি মনে হয় ওর। তো হ্যাঁ, ধুতে চলে গেল এই যে। আর দেখো চা গরম করে নিয়ে আসছে বাবাই, আর আমি এপাশ থেকে এখানে উঠে এসে বসলাম। গতকালকে চুল বেঁধেছিলাম ডিজাইন করে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই চুল বাঁধা এখনও রয়েছে দেখো। আর কি হয়েছে জানো তো, সেটা বলি তোমাদের একটু। গতকালকে যে খাসির মাংস রান্না হয়েছিল না বাড়িতে, তো আমি সেই আমার অসুস্থ হওয়ার পরে মানে আর কোনোদিনও আমি মাংস খাইনি, খাসির মাংস এই প্রথমবার খেলাম। সেই আমি অপারেশন হয়েছি প্রায় তো এক বছর, মানে চোদ্দো পনেরো মাস হয়ে গেল এক বছর থেকে। তো যাই হোক, আমি সেই তার আগে খেয়েছি, তো তারপর থেকে আর এই প্রথমবার খেয়েছি গতকালকে। তো সেই খাওয়াতে না গায়ে একটা অ্যালার্জি চলে এসেছিলো, এত গায়ের মানে কি বলবো চুলকানি মতো ঘামাচির মতো বেরিয়ে গেছিলো, আর ফুলে গিয়েছিলাম, হাত পাগুলো একদম ফুলে যেন ঢোল হয়ে গেছিলো একাকার। এখনও দেখতে পাচ্ছ মুখের চেহারা, শরীরের চেহারা অনেকটাই ফোলা ফোলা লাগছে, তাই না? তো যাই হোক, একদমই ভালো লাগছিল না। আর একদম ছাতির কাছে মানে বুকের মাঝে ছাতিতে একটা ব্যথা হচ্ছিল, এমন ব্যথা বসে গিয়েছিল যে একটু জলও বের হচ্ছিল না, আর নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছিল। জানি না ওটা তো গ্যাস হলে মানুষের শরীরের মধ্যে যে গ্যাসের প্রবলেম হয় সেরকমই একটা, যেমন দমটা আটকে যায় যায়। তো এই অসুস্থতাই আমি কাল থেকে ভোগ করছি, তাই তোমাদেরকে বললাম যে ভালো নেই। গতকালকে রুটিও তো বানিয়েছিলাম দুপুরে, তো সেই রুটি আছে এখন দেখো খাওয়া হয়নি, আর সেই রুটি দিয়ে এখন চা খাচ্ছি। ভেবেছিলাম স্প্রাইট খেয়েছিলাম একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, তো তাতেও কিন্তু কোনো যে একটা ঢেকুর উঠে সেটাও উঠছিল না, আর গলা দিয়ে নামছিলও না। অনেক কষ্ট মষ্ট করে রাতে ঘুমিয়েছি। তারপরে যে সকালে একটু বেলার দিকে উঠেছি, বুড়ি দোকান খুলেছে ওদিকে, আর এই যে বাবাই আর আমি এখন দেখো চা খাচ্ছি বসে। তো এই হয়েছিল প্রবলেম। জানি না এরপর আজকে সারাদিনটা যে কেমন কাটবে ভেবে উঠতে পারছি না। আর এদিকে মাথার যন্ত্রণাটাও কম বেশি করে কম বেশি করে একটু বেড়েই চলেছে। তো এবার ভাবছি মাথার চিকিৎসাটা আরও একবার করাবো। এইভাবে আর দিন চলে না, নিজেকে বুঝতে হবে, ভাবতে হবে, আর মানে এইভাবে মানিয়ে নিতে পারছি না নিজেকে। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকে ভিডিওটা দেখো। আজকে যেটুকু শেয়ার করব সেটুকুই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আর গত সন্ধ্যাতে এত কিছু আমার প্রবলেম হচ্ছিলো বলে বাবাই সেটা জানে না, তো তাই ওকে আমি একটু এই চা খেতে খেতে বুঝিয়ে দিচ্ছি যে এগুলো ফুলে গিয়েছিল, ঘামাচির মতো উঠে গিয়েছিল, হাত পা যেন একদম ফুলে রইল। হাতের মধ্যে একটা আংটি ছিল, পায়ের আঙ্গুলও আঙ্গট ছিল, আংটি নয় যেটাকে আঙ্গট বলে, তাই তো পায়ে যেগুলো পরি আমরা আঙ্গটেই তো বলে থাকি, তো সেগুলো ছিল। তাড়াতাড়ি করে আমি অনেক কষ্ট মষ্ট করে কিন্তু সেগুলো খুলেছিলাম, সেটাই বাবাইকে আমি এখন দেখিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি। একটা মুহূর্ত নিয়ে অনেকক্ষণ কথা বলা হলো, তো তাই ভাবলাম ক্যামেরাটা অফ করি, তাই উঠে গেলাম। এদিকে মটর ভিজিয়েছি, সকালে ভিজতে দিয়েছি। আমি ঘুম থেকে উঠে ভাবছি আজকে তেমন কিছুই রান্না তো হবে না, আমি পারবো না করতে, তাই ভাবলাম যে কষ্ট মষ্ট করে একটা তরকারি রান্না করব, আলু মটরের ঘুগনি বানাবো, তাহলে বাবাইয়ের তো পছন্দ, বাবাইয়ের খেতে কোনো অসুবিধে হবে না। বাবাইয়ের খাওয়া নিয়ে বেশি সমস্যা, ওটাই মাথাতে বেশি ভাবনা চিন্তা হয়। আর এদিকে দেখো আজকে সারাদিনই মেঘলা মেঘলা ভাব, ঝড়ো হাওয়া বইছে কম বেশি করে, তো আকাশের পরিস্থিতি একদমই ভালো না। আমার এপাশে সেরকম হচ্ছে না, কিন্তু যেদিকে হওয়ার সেদিকে নিশ্চয়ই হচ্ছে, তার আবভাবটা একটু একটু এপাশে আসছে। আকাশ ঘিরে ঘনিয়ে রয়েছে, গাছের পাতা পুরো সবুজ একদম, কদিন ধরেই তো কম বেশি করে বৃষ্টি হচ্ছে। তাই দুপুরে রান্না বসে গেছে। এদিকে বুড়ি দেখো মশলা বাটতে বসেছে। মশলা বাটতে বলতে এখন গুঁড়ো মশলাতেই রান্না হচ্ছে, তবে আদা রসুন পেঁয়াজ এগুলো তো কুটতে হবে, আর তো ঘুগনি রান্না হবে সেটা তোমাদের দেখালাম। তখন মটর ভেজানো, ওদিকে শাশুড়ি ভাত বসিয়েছে, খুব ধোঁয়া হচ্ছে উনুনের মধ্যে, কেন জানো তো বাতাস বইছে না, সরু সরু করে কম বেশি করে, কখনো বেশি কখনো কম, সেই জন্যে ধোঁয়া উঠছে আর উনুনটা নিভে যাচ্ছে। বুড়ি এদিকে বাটছে দেখো, আর এদিকে আবার বসিয়ে দিয়েছি তরকারিটা, বসিয়ে দিয়েও বাটতে বসেছে। আর আলু মটর সিদ্ধ হচ্ছে, আর আমি তাতে একটু দেখতে এলাম যে জলটা কমে গেছে নাকি ঠিকঠাক রয়েছে, আর একটু কি বলবো নেড়ে চেড়ে দেখেই নিলাম খুন্তি দিয়ে। বাবাই এদিকে বসে আমার যে রিং লাইটটা আছে হ্যাঁ সেটা আবার ভেঙে গেছে, তো তাই লাইটটা খুলে ওখান থেকে যে যে জায়গাতে ফোনটা রেখে ভিডিও শ্যুট নেওয়া হয় সেইটাই বেঁধে দিচ্ছে, শুধু আর লাইটটা খুলে রাখছে। ওদিকে মেয়েরা আসছে, যে মেয়েরা ড্যান্স শিখতে আসছে, তো আমাকে হাতে করে এনে দিল খেজুর পাকা, আর আমি আঁচল পেতে নিয়ে নিলাম। দেখো হাতে নিতে নেই অনেক সময়, এটা একটা নিয়ম আছে তাই না, ওদের কাছ থেকে হাতে হাতে নিতে নেই, আমরা দিলে ওরা নিক, এরকম নিয়মটাই অনেকেই দেখেওছি আর শুনেওছি, তাই আমিও সেই নিয়মটাই করে থাকি। দুই মেয়ে আসলো, আর দুই মেয়ে আসলো তো ওদেরকে আমি বসতে বললাম, এই যে দেখো খেজুর পাকাগুলো, ওদের সাথে বসে একটু বলি সময়টা কাটাই, তাতে অনেকটাই নিজেকে ভালো লাগে। আগের ভিডিওতেও তো বলেইছি তোমাদেরকে, আজও সেই একই কথা তোমাদের সামনে বললাম, তাই না। ওদের সঙ্গে কথা গল্প করতে গেলে আমার খুব ভালো লাগে। এখানে কটা আম রয়েছিল, শাশুড়ি কোথা থেকে যেন নিয়ে এসেছে, সেগুলো আমি এখন কেটে নিচ্ছি, মানে ছুলে নিচ্ছি, ছালটা তুলছি, এমনকি কেটেও নেব, যা দিয়ে এগুলো আচার আরও বানাবো, তাই না। কাঁচা আম এখন আর কিছুদিন পর তো পাকা আম বেরিয়ে যাবে। এই দেখো দুটো আম রয়েছে ডালেতেই, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেইটুকু নিয়েই, আর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম দেখবে আমার এই ভিডিও, প্লিজ বন্ধু তার জন্য তাকে বলছি বিশেষ করে সেই নতুন বন্ধুকে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন আবার একটা অন্য ব্লগে। সবাইকে এখানে টাটা।